আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। ইউকেতে সকাল এখন। বাইরে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এই রোদ যেরকম কয়েকদিন হয়েছিল এখন আবার একটু ঠান্ডা দেখা যাচ্ছে, হয়তো সকালবেলা তাই, বা ভালোই লাগতেছে, বাতাস বাতাস ঠান্ডা ঠান্ডা। আমি এই ব্লগে কথা বললে আমার মেয়ে এত হাসে। কি মা?
তো সকালে মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে আমি একটু দোকানের দিকে চলে আসছি। তো দোকানে একটু ঘুরতেছি, মাঝে মাঝে এরকম ঘুরে ঘুরে উইন্ডো শপিং করতে কিন্তু ভালোই লাগে। উইন্ডো শপিং হচ্ছে, অনেকেই যারা জানে না তাদের জন্য বলছি, মানে ঘুরে ঘুরে কোনো জিনিস দেখা, আসলে কেনার জন্য না, জাস্ট দেখার জন্য। সো ওরকম আমার একটু দেখতে ভালো লাগে। আর বিয়ের পরে হয়তো সব মেয়েদের আস্তে আস্তে এরকম সংসারের জিনিসপত্র দেখতে ভালো লাগে। যদিও আমি খুব একটা বেশি কিছু কিনি না, কারণ আমাদের বাসায় সব কিছুই আছে, আমার শাশুড়ি মা সব কিছুই করা আছে আগে থেকেই, সেগুলোই আমি ইউজ করি। মাঝে মাঝে শখের বশে দুই একটা কিছু ভালো লাগলে কিনি, এই আর কি। তবে আমার দেখতে খুবই ভালো লাগে কি আছে কি থাকে, অনেক কিছুই কিন্তু নতুন নতুন দেখা যায় মাঝে মাঝে। তো আমি ওরকম একটু উইন্ডো শপিং করতেই বের হয়েছি। চলেন আপনাদের সাথে দেখাই দোকানের টুকটাক জিনিসগুলো আমি যা দেখছি সেগুলো আপনাদেরকে দেখাই। আর সেই সাথে চলেন শেয়ার করা যাক আমাদের আসলে প্লেনের যে টিকিট কেটেছিলাম সেটা নিয়ে কি হয়েছিল। আমার লাস্টের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি আসলে স্পেন যাওয়ার প্ল্যান করেছিলাম, বাট যেহেতু ভিসা হয় নাই, কেন হয় নাই সেটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো যে প্লেনের টিকিটের কি হলো। আমরা হচ্ছে ভিসা অ্যাপ্লাই করার সময় আমাদের টিকিট কাটতে হয়েছে, কারণ যদি ট্রাভেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয় তাহলে ওদেরকে টিকিট দেখাতে হয় যে না আমরা যাওয়ার অ্যাকচুয়ালি প্ল্যান করেছি। বাট আসলে ওরা কেন যে টিকিট দেখতে চায় এটার মানেই বুঝে উঠতে পারলাম না। যদি ওরা টিকিট দেখেই আমাকে মানে ভিসা টাইম মতো না দেয়, অর্থাৎ ওরা যদি দেখে যে না হারে বেচারা তো টিকিট কেটে ফেলেছে, তাহলে এই তারিখের টিকিটও কীভাবে যাবে যদি আমরা ওকে ভিসা না দিই, পাসপোর্ট না দিই। তো এটার কোনো মানে আমি আসলে বুঝলাম না। তবে যাই হোক, এখনও সেটা নিয়ে আর আফসোস করে কোনো লাভ নেই। আমি জাস্ট বলতেছি যে আমাদের প্লেনের টিকিটের কি হলো। তো আমরা আসলে যেহেতু সবসময় টিকিট কাটা হলে দেখা যায় কম দামের কিন্তু টিকিট খোঁজা হয়, কারণ যে কোনো জায়গায় টাকা সেভ করে রাখাটাই তো আসলে চলা উচিত। তো যত কমে টিকিট পাওয়া যায় সেটাই কাটা হয়েছে। আর এভাবে কাটলে অনেক জায়গায় অপশন আছে যে আমরা চাইলেও আর রিফান্ড পাবো না, অর্থাৎ যদি বলিও যে আমি ভিসা পাই নাই বা সমস্যা হয়েছে, এটাতে আসলে ওদের কিছু যায় আসে না, ওদের কোনো রিফান্ডের কোনো ব্যবস্থা নাই। যাই হোক, আমরা এখানে বসে আমরা নিজেরা ফ্যামিলির সাথে এখন টাইম স্পেন্ড করব বা দেখা যাক কি করা যায়। মানে যেটা গেছে তো গেছে, ওটা নিয়ে আর আফসোস করতেছি না, বাট জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে প্লেনের টিকিটের কি কোনো ব্যবস্থা করতে পেরেছি কিনা। তো যাই হোক, এখন আর সেটা নিয়ে ভাবতেছি না, ভাবার ইচ্ছাও নাই। আর এই তো, আর কি উপলক্ষে যাওয়ার প্ল্যান করেছিলাম সেটা ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিও দেখলে আপনারা বুঝে ফেলবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো যে আসলে কোন উপলক্ষে আমরা যেতে চেয়েছিলাম ঘুরতে। এখানে আমি দোকানে ঘুরতে ঘুরতে সবসময় একটা সাইডে এখন আসি, যেটা আমি আগে কখনোই করতাম না, সেটা হচ্ছে বাচ্চাদের খেলনার যে সাইডটা। বাট এখন সবসময় আসি, আমার মেয়ের হাতে দুই একটা খেলনা দেই, ও একটু দেখে ধরে। তো খেলনা দেখানোর পরে আমার মেয়েকে নিয়ে আমি আবার বাসার দিকে রওনা করেছি। আজকে খুব একটা কিছু কেনা হয়নি, টুকিটাকি কিছু কিনেছি মেয়েকে খাওয়ানোর জন্য। আর আমি এখন একটা পার্কের মধ্যে দিয়ে আবার বাসার দিকে রওনা করেছি। তো চলেন দেখি আজকে আর কি কি করা হয়।
সকালবেলার হাঁটাটা একটু অন্যরকম, মানুষজন অনেক কম থাকে, আবার ফ্রেশ একটা বাতাস। যদিও এখানে বাতাসটা সবসময় ফ্রেশ, একটু দূষণ কম আছে, বাট তারপরও মানে সকালটা একটু কিন্তু অন্যরকম। তো দেখি হাঁটি, বৃষ্টি নামলে মেয়েকে নিয়ে কোনো একটা দোকানে ঢুকে পড়বো, আর না হলে হেঁটে বাসায় চলে যাব। খুব সুন্দর না? একটু পার্কে ঢুকছি, মেয়েকে একটু হাঁটাবো, যেহেতু হাঁটতে পারে, বাইরে আসলে কিন্তু একটু হাঁটানো উচিত, এটা ভালো। ওই যে কতগুলো স্কুলের বাচ্চারা যাচ্ছে দেখো, স্কুলের বাচ্চাদেরকে হাঁটাতে বের করছে, ওরাও কিন্তু হাঁটতে বের হয়েছে সকাল সকাল। সাথে পেন অ্যান্ড পেপার নিয়ে আসছে, নিশ্চয়ই কিছু লিখতে বলবে, কি দেখতেছো সেটা নিয়ে। যে মনে হয় ঘুরতে আসছে এরকম মনে হচ্ছে। অনেকগুলা বাচ্চারা। রিম ওদেরকে দেখতেছে, রিম দেখো, চল আমরা ওদের কাছে যাই। হ্যাঁ, এইসব দেশে বাচ্চারা বা মানুষজন জ্ঞানে কেন উন্নত হবে না বলেন? এই যে ছোট ছোট স্কুলের, প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আসছে, পার্কে ঘুরাইতেছে, ওদের হাতে একটা ম্যাপ দিয়ে দিছে, আর সেই ম্যাপ দেখে দেখে ওরা যাচ্ছে, বিভিন্ন দিকে হাঁটতেছে। আর পার্কের মধ্যেও কিন্তু অনেকগুলো ভাস্কর্য আছে, সেগুলো দেখাচ্ছে ওদেরকে আর বলতেছে ওই ভাস্কর্যটা সম্পর্কে যে কোনটা কি। এই যে এতটুক এতটুক বাচ্চাদেরকে এগুলো এভাবে করে শেখানো হচ্ছে। হয়তো ঘুরতেই নিয়ে আসছে, বাট অ্যাকচুয়ালি মানে বাংলাদেশে যেরকম কি বলে না শিক্ষা সফর, এটা হচ্ছে শিক্ষা সফর। কিন্তু বাংলাদেশের শিক্ষা সফর কি হয়, খালি খাওয়া দাওয়া আর আড্ডাবাজি, এগুলাই। আর বাচ্চাদেরকে ছেড়ে দেয় একটা দর্শনীয় স্থানে নিয়ে, সেই স্থানটা সম্পর্কে বলা নাই, কিছু নাই, কোনো এক্সপ্লেনেশন নাই, শুধু ছেড়ে দেয়। যাই হোক, আমি খারাপ বলবো না, ঠিক আছে, এগুলোরও দরকার আছে, বাট একটু উন্নত করা উচিত। উন্নত দেশের সাথে তাল মিলিয়ে চলতে হলে তো উন্নত করতে হবে, যেহেতু পৃথিবী এখন আর পিছায় নাই, অনেক আগায় গেছে। সো বাংলাদেশে এইসব জিনিস আসলে আমার মনে হয় ঠিক করা উচিত।
কারণ এখানে অনেক কিছু দেখি। এখানে ক্লাস 4, 5, 5-এর বাচ্চারা অনেক কিছু জানে। ওরা মানে শুধু বইয়ের সম্পর্কে না, ওরা আসলে পৃথিবী সম্পর্কে ওদের অনেক ধারণা, অনেক আইডিয়া। ওদের সাথে মিশলে বোঝা যায় আসলে। আমি মাঝে মাঝে মনে হয় যে এরা কি আর আমি ওদের বয়সে কি ছিলাম। ইভেন দো আমার বয়সে আমি ওদের মতো বয়সে অনেক আগে ছিলাম, ছোট ছিলাম, তখন জানাটা কম জানাটাই স্বাভাবিক। বাট এখন এমনিতেও অনেক এগিয়ে আছে। তবে আমি জানি যে বাংলাদেশের অনেক বাচ্চারাই এত অনেক বড় হয়েও এইসব ইনফরমেশন জানে না যেটা এই ছোট ছোট বাচ্চারা জানে। সো এটা বাচ্চাদেরও দোষ না বা বাবা মারও দোষ না, পুরো সিস্টেমেরই দোষ আসলে। পুরো সিস্টেমটা এভাবে করা না। আমি এই যে ইমপ্রেস হয়ে গেলাম, বাচ্চারা কি মনোযোগ দিয়ে টিচারদের সাথে সাথে ঘুরতেছে আর দেখতেছে, এক্সপ্লেন করতেছে। ছোট্ট একটা পার্ক কিন্তু, খুব একটা যে আহামরি বড় একটা পার্ক তাও না। এখানে একটা মিউজিয়াম আছে, মনে হয় মিউজিয়ামটাও ঘুরে আসছে। এভাবে এগুলো কিন্তু বাংলাদেশেও আছে, বাংলাদেশে এগুলা এভাবে করে এক্সপ্লেন করা হয় না। অনেক মানুষ আমরা জানি না কোন ভাস্কর্যের মানে কি। যাই হোক, অনেক ডিপ ডিপ কথা বলে ফেললাম। এই যে এখানে একটা ভাস্কর্য আছে, এখন ওদেরকে এটা দেখানো হবে। সো আমি ওদেরকে ভিডিও করতে চাই না, কারণ এটা অনেক খারাপ দেখা যায়, তাও একটু করে ফেলছিলাম। ওরা ওদের মতো ঘুরুক। আমি আমার মেয়েকে এখন দোলনা দোলাইতে নিয়ে যাই, এগুলো আর একটু বড় হইলে দেখাবো। স্কুল থেকেই দেখা দেয় এগুলো, আসলে বাবা মারও এগুলো নিয়ে চিন্তা করতে হয় না। স্কুলে শুধু পড়াশোনাই করানো হয় না, সেই সাথে সাথে আরও অন্যান্য শিক্ষাগুলোও কিন্তু দেওয়া হয়। পার্কে হচ্ছে ঘাস কাটতেছে এই মেশিনগুলা দিয়া। পার্কে 2-3টা মেশিন ছেড়ে দিছে এভাবে করে, এরা আসলে ঘাস কাটে। আর আমার মেয়ে এত ভয় পাইতেছে এগুলা দেখা যে মানে কোথাও বসতেও চাইতেছে না, কোলেও থাকতে চাইতেছে না। এটা শব্দ করতেছে অনেক। আর যেদিকে যেতেছি সেদিকে এটা আছে। এখন হাঁটবেও না, নামবেও না।
তো অনেকদিন পরে আমাদের বাসার যে ডিপ ফ্রিজারটা আছে সেটাকে ক্লিন করতে ধরেছি। অনেক দিন ধরে ভাবতেছি ক্লিন করব ক্লিন করব, তবে এই সব কাজ এমন কাজ যে ধরবো ধরবো করতে করতেই হচ্ছে এক মাস চলে যায়। তো অনেক দিন ধরে দেখেছি যে ফ্রিজে বরফ জমে আছে, সেই সাথে যে জিনিসগুলো রেখেছি ফ্রিজে, যেহেতু সবসময় এখান থেকে নেওয়া হয়, খুঁজে খুঁজে বের করা হয়, তো দেখা যায় এগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়। তখন একটা জিনিস চাইলেও খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় কিন্তু খেয়ালও থাকে না যে ফ্রিজে কী রাখা হয়েছে। এই ডিপ ফ্রিজের কিন্তু এটাই একটা নেগেটিভ সাইড, যে আসলে যেই জিনিসগুলো নিচে পড়ে থাকে অনেক সময় সেগুলো কিন্তু অনেক বের করে সব কিছু উপর থেকে বের করে তারপরে দেখতে হয়, যেহেতু গর্তের মতো সব কিছু কিন্তু দেখা যায় না। তবে সেই কারণে আমি সবসময় এগুলাকে ব্যাগে ব্যাগে সেপারেট করে রাখি। যেমন একটা ব্যাগের মধ্যে থাকবে সবগুলো মাংস, একটা ব্যাগের ভিতরে সব মাছ, একটা ভিতরে অন্যান্য কিছু, এরকম করে। তবে অনেক দিন পরে সেগুলো কিন্তু আবার এলোমেলো হয়ে যায়, তো সেগুলোকে একটু অর্গানাইজ করতে হয়।
সেটা অর্গানাইজ করতে যেয়ে দেখি আমার ফ্রিজে বরফ জমে একেবারে খারাপ অবস্থা। তো এগুলো যদি না ক্লিন করি তাহলে কিন্তু ফ্রিজ বেশি দিন ভালোও থাকবে না, আর সেই সাথে বারবার ফ্রিজ খুললে এতগুলো বরফ দেখলে আর ভালো লাগে না। তো আমি সব বরফগুলোকে ফ্রিজটা বন্ধ করে জিনিসপত্র বের করে এখন এটাকে ওই যে বেলচা আছে সেটা দিয়ে উঠায় নিতেছি। আমি যদি এখন এই বরফ থাকা অবস্থায় এগুলাকে আবার না উঠাই তাহলে কিন্তু এটা গলে পানি বের হয়ে যাবে, তখন কিন্তু পরিষ্কার করতে অনেক সমস্যা হবে। যেহেতু ফ্রিজগুলো অনেক গর্ত থাকে তো একদম নিচে পর্যন্ত কিন্তু উঠাতে অনেক কষ্ট হয়। সো যদি বরফ এভাবে উঠাই তাহলে তো তাড়াতাড়ি উঠানো যায়, পানি হয়ে গেলে কি সর্বনাশ হবে তো চিন্তাই করতে পারতেছেন। আমার ফ্রিজের মধ্যে নেমে তারপর পরিষ্কার করতে হবে। তাই বরফ থাকতে থাকতে সবগুলো উঠায় ফেলছি। আর তারপরে এখন শুধু আমি একটা এরকম কাপড় দিয়ে সুন্দর করে মুছে ফেলবো, এতে করে যে পানি পানি ভাবটা থাকে সেটা চলে যাবে। তার খুব সহজেই হয়ে গেছে আসলে বলা যায়। এগুলো সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে এই সব কাজ ধরতে হয়। তো আমি আজকে এই কাজগুলো ধরেছি আর ভাগ্যিস কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এখন ফ্রিজের কাজ শেষ, ফ্রিজ মুছে সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। আর নিচে এখন ফ্লোরটা পরিষ্কার করলেই কিন্তু অনেক বড় একটা কাজ শেষ হবে। আর এদিকে আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে মা চুলায় রান্না বসিয়ে দিয়েছিল, তার রান্নাবান্নাও শেষ হয়ে গেছে আমার ফ্রিজ ধুইতে ধুইতে। মা আজকে মজার খাবার করেছে, পোলাও, তারপরে হচ্ছে ডিমের কোরমা। এটা আমাদের বাসার সবার খুব পছন্দ ডিমের কোরমা। আর সেখানে একটু আর মুরগির রান ছিল অনেকগুলো, তো সেই রানটাকেও একটু ভুনা ভুনা করে ফেলছে। যেহেতু পোলাও সেই সাথে কিন্তু খেতে ভালোই লাগবে, যদিও মুরগির মাংস বাসার সবাই খায় না। আর এখানে হচ্ছে একটু সালাদ আছে আর কাঁচামরিচ পেঁয়াজ তো একটু থাকেই। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।